মাত্র 2 মিনিটে ম্যাগির রেডি প্যাকেট দিয়ে স্যুপ তৈরি করলাম। উপকরণ হিসেবে লাগছে একটি ডিম, লেবু ও রেডি প্যাকেট। সবার আগে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে নর্মাল পানি দিয়েছি, ঠান্ডা পানি। এখানে 2 কাপের মতো ঠান্ডা পানি দিয়েছি। যে ঠান্ডা পানির ভিতর আর এই পাউডারটাকে ঠান্ডা পানিতে গুলতে হয়। আর হচ্ছে ম্যাগির আরও কয়েকটা ফ্লেভার আছে, সবজি আছে, তারপর হচ্ছে মাংস আছে। যাই হোক, এরপর হচ্ছে ঠান্ডা পানির ভিতর পাউডারটা ভালোভাবে ঢেলে নিচ্ছি। আর রেডি প্যাকেট দিয়ে রান্না করলে সময় কম লাগে, তাড়াতাড়ি হয়, ঝামেলা কম, এই জন্য রেডি প্যাকেট অনেকেই করে। আর ম্যাগি আছে, আরও বিভিন্ন কোম্পানির আছে, তো ম্যাগিটাই তাড়াতাড়ি ভালো লাগে এই জন্য। এরপর হচ্ছে পাউডারটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে কোনো যেন দলা না থাকে এই জন্য। এরপর হচ্ছে চুলার উপর বসিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যেহেতু এখনও গরম হয়নি এই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর হচ্ছে 2-1 মিনিট ফোটার পর হচ্ছে দেখেন একেবারে গাজর সবজি এখন সব কিছু দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখন সিদ্ধ হওয়ার পর সব কিছু ফুলে উঠেছে এই জন্য। এরপর হচ্ছে একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নেব লবণ দিয়ে। আর হচ্ছে গিয়ে আমি সবসময় ভিডিও করি না বলতে, যখন ভিডিও করতে নিই তখনই কিছু না কিছু হয়, এই জন্য মন চায় না, যখন ফ্রি হয় তখন করি। আর হচ্ছে যে আমি শুধু রান্না বান্না করি এমন না, যখন যেটা দরকার তখন ওইটা করি, তবে যেটা করি সবসময় ওইটাই ভিডিও করার চেষ্টা করি। আর হচ্ছে সবসময় তো আর রান্না বান্না করা হয় না, বাসায় আরও টুকটাক কাজ করি। এরপর হচ্ছে পানিটার ভিতর হচ্ছে অল্প অল্প করে ডিমটা ঢেলে নিচ্ছি। আর হচ্ছে এর ভিতরে এই পানিটার ভিতরে 1 চামচ সয়াবিন তেল দিয়েছিলাম, কিন্তু এটা ভিডিও করতে মনে ছিল না বা ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। আর মাঝে মধ্যে ছোটো বোন ভিডিও করে দেয়, আর আমি করলে তো নড়াচড়া হয় না, কিন্তু ও করলে মাঝে মধ্যে নড়াচড়া করে, ছোটো মানুষ তো এই জন্য। যাই হোক, এখানে ডিমটা দেওয়ার পর হচ্ছে 2 মিনিটের মতো জাল করে নিব। আর ডিমটা দেওয়ার পর চুলার জালটা একটু বাড়িয়ে দেবেন আর ভালোভাবে নাড়াচাড়া দিবেন যাতে দলা না পেকে যায়, কারণ ডিম যেহেতু। আর ভালোভাবে জাল দিয়ে নিলে হচ্ছে ডিমের গন্ধটা আসতে গন্ধটা দূর হয়ে যাবে। আর হচ্ছে এটা অনেক স্বাস্থ্যকর, এটা হচ্ছে অসুস্থ যারা আছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন, আর বাচ্চাদেরকেও দিতে পারেন, মুরব্বিদেরও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এতে কোনো ঝাল নেই, মশলা নেই, অতিরিক্ত কোনো কিছু নেই, এই জন্য এটা সবার জন্য স্বাস্থ্যকর। আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকে ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভালো লাগলে ভিডিওটি সেভ করে রাখুন যাতে পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। এবার ফুটে আসার পর কিছুক্ষণ পর ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এক ফালি লেবুর রস দিয়ে নিব।
যাতে স্বাদটা একটু চেঞ্জ হয় আর হচ্ছে আষ্টে গন্ধটা দূর হয়, এর জন্য লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রস অবশ্যই দিবেন। আর হচ্ছে শীতকালে যদি থাকে তাহলে বাসায় যদি আপনার ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। আপনি এই স্যুপের সাথে আরও মুরগির মাংস দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন, আপনার ইচ্ছা। মুরগির মাংস দিলে মুরগির মাংস আগে সিদ্ধ করে তারপর হচ্ছে দিবেন, আর চিংড়ি মাছ ভেজে দিবেন। আর হচ্ছে আমার স্যুপ রেডি।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমার স্যুপ রেডি, স্বাস্থ্যকর স্যুপ রেডি।